হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো এই RJ45 কানেক্টরটি একদম কোনো ধরনের CrimpingTool ছাড়া বাসায় জাস্ট ইজি টু ওয়ে আপনারা এরকম কানেক্টর আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। Welcome back. RJ45 এই কানেক্টর তৈরি করতে হলে আপনাদের সর্বপ্রথম কয়েকটা টুল প্রয়োজন আছে। যেরকম যদি আপনাদের এখন তো ক্লিম্পার মেশিন নেই, সেহেতু এই টুলগুলো প্রয়োজন হবে। এই যে আমি এখন কাটিং প্লাস নিয়েছি, একটা টেস্টার নিয়েছি চ্যাপ্টা মাথাওয়ালা, এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু RJ45 connector আছে। এখানে RJ45 connector আছে, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, একদম সস্তায় কিনতে পাওয়া যায়। তো আমি যে কাটিং প্লাস নিয়েছি, আপনাদের যদি এই কাটিং প্লাসটা না থাকে আপনারা ব্লেড নিলেও হবে, ব্লেড দিয়েও কাটতে পারবেন। সর্বপ্রথম Cat5 বা Cat6 যেই কোনো তারই নেন, এখানে আপনারা এই কাটিং প্লাস এই আঙ্গুলের হাতে নিয়ে এইখানে এই যে বরাবর দাগটা আছে, এই দাগটা পর্যন্ত এটা কাটবেন। তারটা এভাবে রেখে তারটা কাটবেন। এখানে দেখতে পাচ্ছেন এই তারটা এভাবে কেটে নেবেন। এই যে তারটা আমি কেটে নিলাম। তারটা কেটে আমি দেখতে পাচ্ছেন এই তারটা কেটে নিছি। কেটে নেওয়ার পরে এখানে একটা সুতা আছে, এই সুতাটা কেটে ফেলে দিবেন। সুতাটা কেটে ফেলে দিবেন। আপনারা চাইলে ব্লেড ইউজ করতে পারেন। দেখেন আমি কতটুকু নিয়েছি, এই যে আমার হাতের যে আঙ্গুলের যে কর, এই করের সমান আমি কেটে নিয়েছি। নেওয়ার পরে এখানে যে তারগুলো, এই তারগুলোকে সবগুলো পেঁচানো আছে, আপনারা এই তারগুলোকে সবগুলোকে এরকম সমান করবেন, টেনে টেনে সমান করবেন, একদম টেনে টেনে সমান করবেন, টেনে টেনে সমান করবেন। এই তারগুলো সবগুলোকে টেনে টেনে সমান করবেন, যেন ইয়া না থাকে।
একদম সমান করবেন, তারগুলোকে সবগুলো সমান করবেন, সমান করবেন। আমার ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটা ডায়াগ্রাম আছে। এই ডায়াগ্রামের অনুযায়ী আপনারা এই যে ডায়াগ্রামে যে যে তারগুলো আপনাদের রাখতে হবে, এই আঙ্গুলটা ধরবেন, এই তার ডায়াগ্রামগুলো সেটটা মিলাবেন, তারের যে নাম্বারগুলো আছে মিলাবেন, মিলাবেন, চাপ দিয়ে ধরে রাখবেন। যেগুলো মিলাবেন এরকম চাপ দিয়ে এই হাতে চাপ দিয়ে ধরে রাখবেন, এই যে ধরে রাখবেন, ধরে রাখবেন, ধরে রাখবেন। ডায়াগ্রামে যে কালারগুলো দেখছেন এই কালারগুলো মিলিয়ে নেবেন। এই যে ধরে রাখবেন, এই ধরে রাখবেন। এখানে 8টি তার আছে। একটা এই যেরকম ডায়াগ্রাম আছে ওই সেম ডায়াগ্রাম মতোই আপনারা এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে এই যে ছাড়বেন না, একদম টাইট করে ধরে রাখবেন। ধরে রাখে এই 8টি তার, এই মাথাগুলো দেখেন এবড়া থেবড়া আছে, বেঁকা টাকা হয়ে আছে মাথাগুলো, দেখতে পাচ্ছেন। এই মাথাগুলো আপনারা চাইলে ব্লেড দিয়েও কাটতে পারেন বা কাটিং প্লেস দিয়েও কেটে দিবেন। এই কেটে দিয়ে যতটা সম্ভব সমান করবেন, এই যে সমান করবেন। কিন্তু এই হাত কিন্তু ছাড়বেন না, কেননা এখানে তারের কালারগুলো ম্যাচিং করা আছে, তো এই হাতের কালারগুলো ছাড়বেন না, কেননা আমার এই ডায়াগ্রামে যেভাবে তারগুলো মিলানো আছে ঠিক সেম ভাবেই এখানে তারগুলো আছে। এরপর এই RJ45 একটা কানেক্টর নিবেন, এই যে কানেক্টরটা নিবেন, নিয়ে এখানে ভিতরে এই কানেক্টরের ভিতরে এভাবে ঢুকিয়ে একটা প্রেস করবেন। প্রেস করলে এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কানেক্টরের মাথা এখান দিয়ে বের হয়ে গেছে, বের হয়ে গেছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন তামার পিতলের দাঁতগুলো বের হয়ে আছে। এগুলোকে কি করতে হবে আপনি এখন দেখতে পাচ্ছেন, এগুলোকে একটা এই টেস্টারটা দিয়ে প্রেস করে দিতে হবে। তো 8টি মাথাই এখানে প্রেস করে দিবেন, প্রেস করে দিবেন। যেহেতু আপনার CrimpingTool নেই, একটা একটা করে প্রেস করে দিবেন, একটা একটা করে প্রেস করে দিবেন।
একটা একটা করে প্রেস করে দিবেন, একটা একটা করে প্রেস করে দিবেন। এই প্রেস করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাথা একদম সমানভাবে হয়ে গেছে। এবং এখানে এই মাঝখানে একটা প্লাস্টিক আছে, এই প্লাস্টিকটার মধ্যে জোরে চাপ দিয়ে দিবেন। এই যে চাপ দিয়ে দেওয়ার পরে এটা ক্লিম্পিংটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব ইজিতে। এখন এটা আপনারা আপনাদের ল্যাপটপ বা পিসিতে ইনসার্ট করলেই আপনারা কানেক্টর দিয়ে কাজ করতে পারবেন। তো এইসব কানেক্টর আলাদা পাওয়া যায়, একটা কানেক্টর 2 টাকা 3 টাকা করে সেল করে। আপনারা চাইলে এরকম কানেক্টর কিছু কিনে বাজার থেকে, ইলেকট্রনিক্সের দোকান থেকে এই কানেক্টরগুলো কিনে আপনারা অনেক সময় ইনকেসলি এরকম RJ45 cable অনেক সময় এই তারটা ছিঁড়ে যায়, খুলে যায়, আপনারা নিজেরাই কানেকশন করে নিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।